আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন এখন কমিটির হাতে। এই নিউজটা হওয়ার পরে আমাদের মধ্যে চলছে মিশ্র প্রতিক্রিয়া, চলছে এ নিয়ে গবেষণা। আপনারা জানেন, শিক্ষক নিয়োগের বিষয়ে বেশ কিছুদিন ধরে আমরা যে নিউজগুলো পাচ্ছিলাম সেখানে বলা হচ্ছিল যে শিক্ষক নিয়োগের সব ক্ষমতা হারাচ্ছে ম্যানেজিং কমিটি, এনটিআরসি সব ধরনের শিক্ষক নিয়োগ দেবে। এই কথা শোনার পরে আমরা অনেকেই খুব সুসংবাদ মনে করেছিলাম এবং সেখান থেকে খুব আমরা আশা পেয়েছিলাম যে আমরা যোগ্য শিক্ষক পাবো এবং আমাদের শিক্ষার মান বৃদ্ধি পাবে। কিন্তু হঠাৎ কি এমন হলো যে এখন দৈনিক আমাদের বার্তা যে নিউজ দিয়েছে সেখানে বলা হচ্ছে যে ম্যানেজিং কমিটির হাতে ভেরিফিকেশনের ক্ষমতা দেওয়া হবে। তো এ বিষয়ে যে নিউজ হয়েছে সেটা কি জন্য হয়েছে সেটা এবং এখানে যে পরিবর্তন আমাদের মধ্যে আসা দরকার, বৈষম্যমূলক যে বৈষম্য বিরোধী যে সরকার আমাদের এখন গঠন হয়েছে সেই সরকারের যে চাওয়া পাওয়া, জনগণের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার স্থান থেকে আমাদের সামনে কি করণীয় সে বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আসুন আমরা দেখি যে দৈনিক আমাদের বার্তা যে পত্রিকাটা প্রকাশ করছে খবর, সেখানে বলা হচ্ছে যে আসলে এই যে ম্যানেজিং কমিটির নিয়োগের যে ক্ষমতা সেটা থেকে যে এনটিআরসি নিয়োগ কার্যক্রম শুরু করেছে সেই ব্যাপারে তারা বলছে যে এনটিআরসি আইনে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের জন্য প্রার্থী বাছাই করার কথা, কিন্তু বছর পর বছর ধরে সেই আইন অমান্য করে শুধু এমপিভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের জন্য প্রার্থী বাছাই ও নিয়োগ সুপারিশ করে আসছে প্রশাসন ক্যাডার শাসিত এনটিআরসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে এরা আইন অমান্য করে, অর্থাৎ এখানে এনটিআরসি যে আইন আছে সেই আইনে নাকি এর কথা উল্লেখ নাই যে তারা নিয়োগ দিতে পারবে, তারা শুধু যাচাই বাছাই করে শিক্ষক নিবন্ধন সনদ দেবে। তো এই যে কথাটা, এই কথাতে এখানে বলা হচ্ছে যে এনটিআরসি 2005 সালে এরকম 20শে মার্চে প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে শুধু শিক্ষক যাচাই বাছাই করে যোগ্য শিক্ষকের সনদ দেওয়ার কথা বলা ছিল, তারা নিয়োগ দেওয়ার ক্ষমতা রাখে না। এই যে কথাটা, এই কথা থেকে এখানে পরবর্তী আমরা জানি যে যে সরকার ছিল 2019 সালে, সেই সরকারের সময় কিন্তু এই প্রতিষ্ঠানগুলো যেন এরকম সুপার, সহ সুপার, অধ্যক্ষ, উপাধ্যক্ষ নিয়োগ দিতে পারে সে বিষয়ে কিন্তু এরকম আলোচনা হয়েছিল। এমনকি শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছিল যেখানে বলা হয়েছিল যে ঘুষ দুর্নীতির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ দেওয়া হয় এমন অভিযোগের পর ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির হাত থেকে এই নিয়োগ কার্যক্রম 2005 সালে কেড়ে নিয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি আদলে গঠন করা হয় এনটিআরসি। তারপর থেকেই সর্বশেষ 15টি নিয়োগ কার্যক্রম শেষ করেছে এনটিআরসি। এতদিন শুধু অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও কর্মচারী নিয়োগ কার্যক্রম কমিটির হাতে ছিল, এখন সেটাও এনটিআরসির দায়িত্বে দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। আর তা বাস্তবায়ন করতে সম্প্রতি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে এসেছে। এই যে বিষয়টা, এই বিষয়ে কিন্তু আমরা অনেক নিউজ দেখেছি, অনেক এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে কথা হয়েছে এবং তারা চিঠি লেনদেন করেছে। তাহলে এই খবরগুলো পাওয়ার পরে আমরা যারা শিক্ষার মান নিয়ে ভাবি এবং শিক্ষক যেন যোগ্য শিক্ষক নিয়োগ হয়, সেই ক্ষেত্রে যারা আমরা শুভাকাঙ্ক্ষী ছিলাম তারা কিন্তু আমরা সবাই ভাবছিলাম যে এটা ভালো সিদ্ধান্ত আসছে। কিন্তু এখন সে আইনের যে দেখায়, আইন দেখায় যে শিক্ষক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে এনটিআরসির যে নিয়োগ প্রক্রিয়াকে বাদ দিয়ে এরকম কমিটির হাতে ভেরিফিকেশন ক্ষমতা দেওয়া হচ্ছে, এটা অবশ্যই অবশ্যই আমাদের আশাহত করছে। তো এখানে আমি আরেকটা বিষয় আপনাদের শেয়ার করব যে এনটিআরসি আইনে যদি না থাকে, এনটিআরসির আইনে সেটা সংশোধন করে আনলে কি সমস্যা? এখানে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে সংবিধান যদি 17 বার সংশোধন হতে পারে, তাহলে এনটিআরসি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কেন তার আইন সংশোধন করে তাদের নিয়োগ ক্ষমতা দেওয়া যেতে পারে না? আপনারা কি বলেন? আপনারা এ বিষয়ে যারা আমার সাথে আছেন, যারা আমাকে শুনছেন, তারা যদি আপনারা মনে করেন যে এনটিআরসির আইন যদি কোনো সমস্যা থাকে, সে আইনটা সংশোধন করে আমাদের উচিত যেন এনটিআরসির মাধ্যমে সমস্ত নিয়োগ প্রক্রিয়া চালু থাকে এবং দক্ষ শিক্ষক পেয়ে শিক্ষার মান যেন বজায় থাকে। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। তো আপনারা যারা আমাকে দেখছেন শুনছেন, তারা এই ভিডিওকে বেশি বেশি শেয়ার করে এটা জানিয়ে দিন যে আসলে এই বৈষম্য বিরোধী যে সরকার, ইউনূস সরকার এসেছে, এই সরকার যে আমাদের সব ক্ষেত্রে বৈষম্য দূর করছে, আমরাও আশা করি আমাদের এই দাবি রাখবেন এবং বৈষম্য দূর করে যোগ্য শিক্ষক যেন নিয়োগ হয়ে এখানে মানসম্মত শিক্ষা জারি থাকে সে বিষয়টা অবশ্যই উনি দেখবেন। এই কামনায় আপনাদের স্বতঃস্ফূর্ত আপনাদের যে কমেন্ট, যেখানে আপনার মতামত পেশ করবেন সেটা আশা করে এবং সর্বোচ্চ শেয়ার আশা করে এই বিষয়টা সবাইকে জানানোর জন্য আশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।